কোরবানি কোন কোন মানুষদের উপরে করা আবশ্যক আর কাদের জন্য করা শূন্য এক বছর আগে আমি আমার স্ত্রীকে ভয় দেখাবার জন্য দুই তালাক দিয়েছিলাম এই থেকে কি আমার তালাক হয়ে গেছে কোরবানির পরে গরুর সিং গাছে ঝুলানো অনেকে মঙ্গলজনক মনে করে এটা কি কুসংস্কার নাকি এর কোনো বাস্তবতা আছে আমার কেন জানি মনে হয় আমাকে কেউ কিছু করেছে কারণ মাঝে মধ্যে আমার ঘরে থাকা অবস্থায় আমার মাথা এবং চোখ কেমন জানি মনে হয় আমার ঘরের ভেতর আমার ঘরের ভেতর ভারী হয়ে থাকে এতে আমার করণীয় কি জানতে পারি বাচ্চারাও অনেক কান্নাকাটি করে আমি বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে কর্মরত আছি সম্প্রতি একটি সরিয়া ব্যাংক আল্লাহ রাফা ইসলামী ব্যাংকে ভালো পদে বেতনে চাকরি হয়েছে এমন অবস্থা আমার কোনটি বেছে নেওয়া উচিত উল্লেখ্য এই দুটি চাকরির কোন কোনটি আমি চূড়ান্ত কেরিয়ার হিসাবে নিতে চাই না যদি আল্লাহ তালা সরকারি প্রথম শ্রেণীর একটি হালাল চাকরির ব্যবস্থা করে দেন আমার ছেলে মাদ্রাসায় পড়ে কিন্তু মাঝে মধ্যে ঘুমের মধ্যে দিনে অথবা রাতে বিছানা পেশাব করে দেয় ও বলতে পারে না এর জন্য কি কোনো আমল আছে কিনা ওর বয়স নয় বছর এরপরে প্রশ্ন হলো হজের সময় হাজিরা যে করে সেটার পাশাপাশি কি তাদের দেশেও কোরবানি করতে হবে এটা খুবই কমন এবং প্রয়োজনীয় একটা প্রশ্ন অনেকেরই এই প্রশ্নটা হজের সময় হাজিরা হজ করতে গিয়ে হজের অংশ হিসাবে যে কোরবানিটা করে এটা আসলে দমে শকর এটাকে আমরা কোরবানি বলি কিন্তু এটার নাম মূলত দমে শকর দমে শকর মানে কি আল্লাহর কাছে এই যে হজ করার সুযোগ হয়েছে ওমরা করার সুযোগ হয়েছে সেজন্য সুক্রিয়া আদায় করে একটা পশু জবে করা এটাকে বলা হয় দমে শকর শুক্রিয়া আদায় করে পশু জবে আর কোরবানির দিন অর্থাৎ ঈদের দিন যে জবাই করা হয় কোরবানি হিসেবে এটা সেটা না যার কারণে হাজী সাহেবরা ওখানে মক্কাতে যেটা জবাই করেন সেটা হলো দমে শকর সেটা হজের অংশ আর কোরবানি যেটা একটা আলাদা ইবাদত পশু জবে ঈদের দিনের আমল সেটা সকল সচ্ছল ব্যক্তিদের উপরে বর্তায় সেই হিসাবে হাজী সাহেব সচ্ছল মানুষ হিসেবে দেশে তার তরফ থেকে অন্য কেউ সে কোরবানি করতে পারে উনি চাইলে সেখানেও আলাদা করে কোরবানি করতে পারেন কিন্তু দুইটা দুই জিনিস যার কারণে হজের যে কোরবানি অর্থাৎ দমের সেটা হয়ে গেলে আর তার জন্য নর্মাল যে কোরবানি সেটা প্রযোজ্য না বিষয়টা সেরকম না একই ব্যক্তি দুইটা তার উপরে প্রযোজ্য হতে পারে একটা হলো হজেরটা যেটা দমের শকর যেটাকে আমরা কোরবানি বলি আর একটা হলো মূল কোরবানি দুইটাই আলাদা তাকে করতে হবে আমার কেন জানি মনে হয় আমাকে কেউ কিছু করেছে কারণ মাঝে মধ্যে আমার ঘরে থাকা অবস্থায় আমার মাথা এবং চোখ কেমন জানি মনে হয় আমার ঘরের ভেতর আমার ঘরের ভেতর ভারী হয়ে থাকে এতে আমার করণীয় কি জানতে পারি বাচ্চারাও আমাকে বাচ্চারাও অনেক কান্নাকাটি করে দেখুন বর্তমানে কোরআন তেলাওয়াত ঘর বাড়ি থেকে বাসাবাড়ি থেকে উঠে গেছে সকাল সন্ধ্যার আমল উঠে গেছে মিউজিক আমরা চাইলেও ইচ্ছাকৃত অনেকে শুনে আর অনেকে ইচ্ছাকৃত শুনে না ইচ্ছা ছাড়া শুনে মোবাইল ফোনের রিংটোনে শুনে রাস্তাঘাটে শুনে এগুলো শুনতে শুনতে হারাম করতে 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 মানুষের স্পিরিচুয়াল পাওয়ার কমে যায় আধ্যাত্মিক শক্তি রুহানি শক্তি কমে যায় এর ফলশ্রুতিতে শয়তানের উপদ্রব জিন্নাতের উপদ্রব এগুলো অনেক বেশি বেড়ে যায় তখন মানুষ নিজেকে আর সঠিক পথে আনতে পারে না অসুস্থ থাকে তো এই সমস্যাগুলো এখন ঘরে ঘরে এজন্য এক নম্বরে প্রয়োজন হলো সুহা সকল গুনা থেকে বেঁচে থাকা বাসা বাড়িকে ছবি প্রাণীর ছবি ভাস্কর্য মূর্তি এগুলো থেকে পরিচ্ছন্ন করা মিউজিক যাতে এক সেকেন্ডের জন্য বাঁচতে না পারে সেই ব্যবস্থা করা এবং সেই সাথে বাসা বাড়িতে সকল মাসনুন আমল রক্ষা কবচ আমল সকাল সন্ধ্যার দোয়া প্রবেশের সময় বিসমিল্লা বের হওয়ার সময় বিসমিল্লা সালাম দিয়ে প্রবেশ এই আমলগুলো নিয়মিত করা কোরআনকারী কারিমের তেলাওয়াত যে বাসায় উচ্চস্বরে নিয়মিত হয় আর অন্যান্য হারামগুলো থেকে বেঁচে থাকা হয় সে বাসায় দুষ্ট উপদ্রব বা সেহের ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না এজন্য এই আমলগুলো আমাদের বাড়ানো দরকার পাশাপাশি এ জাতীয় সমস্যা যদি আমার মনে হয় যে এটা আসলে জিন্নাতের কোনো সমস্যা সেহের কোনো সমস্যা তাহলে সেক্ষেত্রে ভালো কোনো রাকির পরামর্শ নিতে হবে তারা পরামর্শ দিতে পারবে আপনাকে এবং তারা যে রুকিয়া দিবে ঝাড়ফুঁক দিবে সেটা অনুযায়ী নিজে নিজে সেলফ রুকিয়া করতে পারেন বা রাকির মাধ্যমে আপনি ঝাড়ফুঁক করাতে পারেন আমি বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসাবে কর্মরত আছি সম্প্রতি একটি সরিয়া ব্যাংক আল্লা রাফাই ইসলামী ব্যাংকে ভালো পদে বেতনে চাকরি হয়েছে এমত অবস্থা আমার কোনটি বেছে নেওয়া উচিত উল্লেখ্য এই দুটি চাকরির কোন কোনোটি আমি চূড়ান্ত কেরিয়ার হিসাবে নিতে চাই না যদি আল্লাহ তালা সরকারি প্রথম শ্রেণীর একটি হালাল চাকরির ব্যবস্থা করে দেন ভাই আমার আপনার ভবিষ্যৎ পরিকল্পনা যেটাই থাকুক না কেন আমি বলতে চাই ব্যাংকের চাকরির বিপরীতে যদি শিক্ষকতার চাকুরি পাওয়া যায় সন্দেহাতীত ভাবে শিক্ষকতার চাকরিকে ব্যাংকের চাকরির পরে প্রায়োরিটি দেওয়া উচিত অগ্রাধিকার দেওয়া উচিত প্রথমত আমাদের মানসিকতার মধ্যে একটা জিনিস অনেক টাকা দরকার এই জিনিসটা আমাদের সবার মানসিকতার মধ্যে সেট হয়ে গেছে ভোগবাদী পৃথিবী পৃথিবীটাকে এমন ভাবে সাজিয়েছে যে এখানে সবাই টাকা পয়সা কামাই করতে পারলে নিজেকে মনে করে আমি সাকসেস আমি সফল মানুষ সুখের পথ এটা নিশ্চিত করবার জন্য যতটা চেষ্টা করে তার চেয়ে বেশি টাকা কামাই করার চেষ্টা করে অনেক কাজ আছে যে কাজে টাকা নাই কিন্তু সুখ আছে এখন এই পৃথিবীতে অবশ্য আমরা চিন্তাও করতে পারি না টাকা না থাকলে আবার সুখ থাকে কেমনে টাকা ছাড়া আবার সুখ হয় কিভাবে আমরা চিন্তাই করতে পারি না এখানে চলে আসে রবি সাদ আল্লাহ যেখানে তিনি বলেছেন লাইসাল গেনা বিখ্যাসিল অনেক সম্পদ এটার মালিক হয়ে যাওয়া এটা মূলত ধনী হওয়া নয় আসল ধনী হওয়া হল মানসিকভাবে ধনী হওয়া কেউ কোনো মানুষ যদি অল্প পেয়ে সে যদি বলে আলহামদুলিল্লাহ আমারটা যা পাইছি এটা নিয়ে আমি অনেক সুখী আমার আর চাহিদা নাই আল্লাহর কাছে আমার তৃপ্তি আছে আমি আল্লাহকে সুক্রিয়া জানাই আমার আর দরকার নেই এই লোকটা ধনী কারণ তার আর অভাব নাই তার অন্তরে কোন সংকীর্ণতা নাই সে ধনী আরেকজনের অনেক আছে কিন্তু এরপরও তার যদি আরো চাহিদা থাকে তাহলে সে ধনী না সে মূলত গরিব কারণ অভাব আছে তো এই জন্য কিছু কিছু কাজ আছে যে কাজে টাকা নাই কিন্তু প্রচন্ড তৃপ্তি আছে যেমন শিক্ষকতা আমি একজনকে একটা জিনিস শেখাবো কিছু মানুষকে কিছু জিনিস শেখাবো তারা ভালো কিছু শিখবে তাদের জীবন গঠন করবে আমি যদি স্কুলে শিক্ষক হব স্কুলে ছেলে মেয়েদের বাচ্চাদেরকে আমি পাঠদানের ফাঁকে ফাঁকে তাদের মধ্যে ভালো মানুষ হওয়ার প্রেরণা এটা জাগ্রত করে তুলব হয়তো একটা বাচ্চা ছেলে সে আমার সঠিক গাইডলাইন পেয়ে আল্লাহমুখী হয়ে যাবে ভালো মুসলিম হবে ভালো মানুষ হবে তাহলে আমি এখানে একটা ভালো ইনপুট দিতে পারলাম এর আউটপুট আসবে খুব ভালো কিছু আশা করা যায় এখানে টাকা একটু কম হলেও বেতন একটু কম হলেও সুযোগ সুবিধা কম থাকলেও সমাজে একটু আমার অবস্থান ওই রকম বেশি স্ট্রং না হলেও এটা আমার জন্য তৃপ্তিদায়ক সুখকর এর বিপরীতে আরেক জায়গায় আমি সার্ভিস দিচ্ছি কোম্পানিকে বিনিময়ে কিছু টাকা পাচ্ছি সেখানে আসলে সমাজ ব্যক্তি মানুষের প্রতি আমার কোনো বিশেষ অবদান থাকছে না তৃপ্তিদায়ক চক্ষু শীতলকারী কোনো অ্যাচিভমেন্ট কোন অর্জন হচ্ছে না তাহলে সেই চাকরির তুলনায় আমার অবশ্যই ওই চাকরিকে প্রায়োরিটি দেওয়া উচিত যেখানে তুলনামূলকভাবে আমার অ্যাচিভমেন্ট অর্জনটা বেশি হয় ক্যারিয়ার সাজাতে গিয়ে আমাদের এইভাবে যদি ভাবি তাহলে আমরা সুখী হব তুলনামূলকভাবে অনেক বেশি একটা চাকরিতে আমি অনেক টাকা পয়সা কামাই করলাম কিন্তু সেখানে আসলে আমার তেমন কোনো আপনার আহ তৃপ্তিদায়ক কোনো অর্জন থাকলো না যেটা দিয়ে আমার আসলে চক্ষু শীতল হতে পারে মন প্রশান্ত হতে পারে সেরকম কোনো অর্জন হলো না টাকা অনেক হলো তো মনের শান্তিটা আল্লাহ তালে এটা দিয়ে দিবেন না শরীরের শান্তি এটা হয়তো টাকা দিয়ে কিছুটা হতে পারে কিন্তু মনের শান্তি আসল শান্তি সেটা আল্লাহ তালা দিবেন না এই জন্য শিক্ষকতার পেশাকে অবশ্যই প্রায়োরিটি দেওয়া উচিত তাছাড়া ইসলামী ব্যাংকগুলোতে ইসলামী ব্যাংকিং পরিপূর্ণভাবে হয় কিনা কতখানি হয় সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে ধোঁয়াশা আছে এবং বড় ধরনের প্রশ্ন করার সুযোগ আছে তো আমি সন্দেহের ঊর্ধ্বে ওঠার সুযোগ যদি থাকে তাহলে সন্দেহের মধ্যে কেন ঢুকতে যাব একটু বেশি টাকার জন্য একজন ইমানদার টাকার পরিমাণ না দেখে তিনি তার তাকওয়ার জন্য কোনটা বেশি অনুকূল সেটাকে দেখবেন সেই চেষ্টা করবেন অতএব আশা করি যে আপনি এখান থেকে আপনার করণীয় বা আপনার কি করা উচিত সে সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছেন প্রশ্ন হলো কোরবানি কোন কোন করা করা আবশ্যক আর কাদের জন্য বিষয়ে আমরা এর আগে সম্ভবত প্রশ্ন উত্তর দিয়েছি যাদেরকে আল্লাহ তারা সচ্ছলতা দিয়েছেন সচ্ছলতা দিয়েছেন যাদেরকে যাদের জাকাত দেওয়ার মতো অর্থ আছে এরকম অর্থের মালিক হলে তাদের উপরে কোরবানি বর্তায় সে মুসলমানদের উপরে কোরবানি বর্তায় জাকাত দিতে হলে কি পরিমাণ অর্থ লাগে সাড়ে বাহান্ন ভরির উপর মালিক হওয়া লাগে সাড়ে বাহান্ন বলার ভরি উপর মালে মূল্য বর্তমান বাজারে আশি পঁচাশি হাজার প্লাস মাইনাস কম বেশি এর কাছাকাছি তো একজাক্ট দাম জেনে যে সাড়ে বান্ন ভরি রূপা কিনতে কত টাকা লাগে সেই টাকার মালিক যদি কেউ থাকে কোরবানির দিনগুলোতে ঋণ মুক্ত ঋণ টিন দেওয়ার পর টাকা টিকবে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব ওলামাই আহনাফের মতে অন্যান্য অনেকেই মামা বস্য কোরবানিকে সুন্নত বলেছেন তো যাদের উপরে কোরবানি ওয়াজিব তারা ছাড়া বাকি যারা আছে তারা যদি অল্প টাকা আছে সেখান থেকে তিনি কোরবানি করেন তার জন্য কোরবানিটা সুন্নত থাকবে না সেটা তার জন্য নফল হয়ে যাবে আমার ছেলে মাদ্রাসায় পড়ে কিন্তু মাঝে মধ্যে ঘুমের মধ্যে দিনে অথবা রাতে বিছানা পেশাব করে দেয় ও বলতে পারে না এর জন্য কি কোনো আমল আছে কিনা না ওর বয়স নয় বছর আহ ভাই প্রথমত বাচ্চাদের এই সমস্যাটা বেশি হয় তারা ঘুমের মধ্যে পেশাব করে দেয় বিছানা পেশাব করে দেয় এটার শারীরিক সমস্যা সেখান থেকে এই সমস্যা হয় অনেক ক্ষেত্রে এক্ষেত্রে ডাক্তার দেখালে অনেক সময় সমাধান হয় পাশাপাশি আহ ঝাড়ফুঁকের মাধ্যমেও কিছু আমলের মাধ্যমে উপকার হয় স্পেসিফিক কোনো আমল কোরআন বা হাদিসে আলাদা করে উল্লেখ করা নাই যে বিছানা পেশাবের জন্য এই আমল তবে ফুককারীরা তারপরে রাটিরা এই বিষয়ে যারা এক্সপার্ট আছেন তারা বিভিন্ন রকমের আমল সাজেশন করেন যে আমল করা যেতে পারে করোনাধির সাথে সাংঘর্ষিক না হলে সেরকম আমল করা যেতে পারে কিন্তু এর পাশাপাশি বিছানায় পেশাব করার বিষয়টা এইটা অনেক ক্ষেত্রেই ডাক্তারের ট্রিটমেন্টের মাধ্যমে ভালো হয় বেশিরভাগ ক্ষেত্রেই এটা হয়ে থাকে শারীরিক সমস্যার কারণে বিধায় এটার জন্য যদি প্রপার ট্রিটমেন্ট করা হয় ডাক্তারের কাছে যাওয়া হয় আশা করা যায় ইনশাল্লাহ এটার সমাধান হবে এক বছর আগে আমি আমার স্ত্রীকে ভয় দেখাবার জন্য দুই তালাক দিয়েছিলাম এই থেকে কি আমার তালাক হয়ে গেছে দুই তালাক না এক তালাক নাম যাই না যাই হোক একবার দুই বুটেই বোঝা যাচ্ছে যেটাই হোক না কেন ভয় দেখানোর জন্য তালাক দিলে তালাক হয়ে যাবে তালাক এমন একটা জিনিস এটা আমি তালাক দেওয়ার নিয়তে বলি নাই তাকে ভয় দেখাইতে বলছি এটা বললে তালাক অকার্যকর থাকবে না তালাক ঠিকই কার্যকর হয়ে যাবে নবীজি সাল্লা সাল্লাম বলেছেন সালাতুন জিদ্দু না জিদ্দুন ও হাজল হন যেত তিনটা বিষয় এমন আছে যেগুলো সত্যি সত্যি করলে যা হবে রসিকতা করে দুষ্টমি করে অথবা অন্য কোনো উদ্দেশ্যে বললেও সেটা হয়ে যাবে এর মধ্যে একটা হলো বিবাহ আরেকটা হলো তালাক এই যে বিবাহ তালাক এগুলো কিন্তু দুষ্টমি করে বললেও হয়ে যাবে আবার সত্যি সত্যি বললেও হয়ে যাবে এখন আপনি ভয় দেখানোর জন্য যদি বলেন যে তোমাকে তালাক দিলাম তাহলে তালাক হয়ে যাবে ভয় দেখানোর জন্য জিনিস খুঁজে পান না তালাক দিবেন ভয় দেখানোর জন্য আরো বহু জিনিস আপনি ভয় দেখানোর জন্য একজনের বুকে ছুরি মেরে দিছেন বুকে ছুরি মেরে দিছেন কেন ভয় দেখানোর জন্য কি বলেন লোকটা মরে যাবে না বেঁচে থাকবে যদি বলেন যে না আমি তো মারার জন্য মারি নাই ভয় দেখানোর জন্য মারছিলাম এ কথা বললে কি লোকটা বেঁচে যাবে তালাকটা এরকম অনেকে তালাক সম্পর্কে জানেন না এই জন্য আমি অনুরোধ করি যারা বিয়ে শীত করেন নাই বিয়ের আগে তালাক সম্পর্কে ভালো করে জেনে নেন তালাক সম্পর্কে যদি না জানেন কখন কি সর্বনাশ করে ফেলবেন নিজেটা নিজেটের পাবেন না এবার আমাদের সতর্ক থাকতে হবে আল্লাহ আমাদের বুঝার তো দান করুন তবে এক তালাক বা দুই তালাক দিলেও সম্পর্ক চিরতরে শেষ হয়ে যায় না ইদ্দের মধ্যে থাকলে ওইটা আবার ফেরত নেওয়ার সুযোগ থাকে আর যদি ইদ্যত পার হয়ে চলে যায় তা আবার নতুন করে আগ্ধ করে বিবাহিক বৈবাহিক সম্পর্ক স্থাপন করা যেতে পারে যদি তালাক তিনটা না হয় এখানে এক তালাক দিয়েছেন বা দুইটা তালাক হয়েছে তাহলে সেক্ষেত্রে এখন আরেকটা তালাক ছিল বিধায় আপনি আবারও সংসার করতে পারবেন যদি এরপরে আর কোনো তালাক না দিয়ে থাকেন আর যদি ডেলি আপনি ভয় দেখানোর জন্য তালাক দেন তাহলে তো বহুত আগে শেষ হয়ে গেছে সম্পর্ক কোরবানির পরে গরুর সিং গাছে ঝুলানো অনেকে মঙ্গলজনক মনে করে এটা কি কুসংস্কার নাকি এর কোনো বাস্তবতা আছে হ্যাঁ এই জিনিসটা আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় কোরবানির গরু জবে করার পর শিংটা গাছে ঝুলায় রাখে অনেকে ঘরের সামনে নিয়ে ঝুলায় তো এটা শুধু কুসংস্কার না এটা শিরিক পূর্ণ একটা কাজ এটা করা উচিত না গরুর শিং এর কোনো ফজিলত নাই আর যদি ফজিলত থাকে ওটা খাওয়ার ফজিলত থাকতে পারে যদি খাওয়ার জিনিস হয় খাওয়া যায় না তাহলে আর কোনো ফজিলত নাই জন্য গরুর সিং জুলাইলে কোনো লাভ হবে এরকম মনে করলে এটা ইমান বিধ্বংসী বিশ্বাস এবং আকিদা গরুর সিং এর কোন শক্তি ক্ষমতা কিছুই নেই এবং করোনা দিচ্ছে কোথাও এর কোনো আলাদা ফজিলত উল্লেখ করে নেই যারা গরুকে পূজা করে তাদের কাছে এটার কোনো বিশেষ গুরুত্ব থাকলে থাকতে পারে কিন্তু মুসলমানের কাছে এটার বিশেষ কোনো গুরুত্ব ধানের খেতে কোন ফলের গাছে কিংবা ঘরের সামনে এই শিং ঝুলায় থাকলে আপনি যদি মনে করেন যে জিনবুত না। যদি মনে করেন এটা ভুল হবে জিনবুত আরো বেশি আসার সম্ভাবনা আছে কারণ আপনি যেখানে শির কাজ করবেন সেটা শয়তানের আখড়া হবে সেই অর্থে বলা তো এই জন্য এই ধরনের কুসংস্কার থেকে আমাদের বেঁচে থাকতে হবে কোরবানিকে কেন্দ্র করে আরেকটা কুসংস্কার এখনো কোনো এলাকায় আছে গ্রামাঞ্চলে বিশেষ করে কোরবানি পশুর যে প্রবাহমান রক্ত ওইটা অনেকে বাটিতে নেয় একদম গরম গরম রক্ত বাচ্চাদেরকে খাওয়ায় মনে করে যেটা খাওয়াই দিলে রোগ ভালাই হয়ে যাবে বিপদ আপদ আর আসবে না একে তো জিনিসটা নোংরা এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর উপকার তো হবেই না আরো বারোটা বাঁচবে আমি নিজেও আমার ছোটবেলাতে দেখেছি এরকম অনেকে রক্ত নিয়ে যায় আর তৃতীয়ত গরুর বা কোনো পশুর প্রবাহমান রক্ত যেটা সেটা থেকে বের হয় জব করার পর এটা না পাক এটা শরীরে লাগলে কাপড় লাগলে বন্ধ কাপড় না পাক হয়ে যাবে সেটা তো হারাম ওষুধ হওয়া তো দূরের কথা তো এখনো এই সমস্ত অজ্ঞানতা এই সমস্ত কুসংস্কার এই সমস্ত মূর্খতা আমাদের সমাজে অনেক এলাকায় আছে। আল্লাহ তা আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন